নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি খুবই স্বাস্থ্যকর নামমাত্র তেলে বানানো আর ভীষণ সুস্বাদু একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। তাহলে চলুন আমি বানিয়ে ফেলি আর আমার সাথে থেকে আপনারা পুরোটা দেখে নিন। এখানে আমি চারটে পাউরুটি স্লাইস নিয়েছি। এর থেকে একটু বড় সাইজের যে স্লাইস পাউরুটিগুলো হয় সেগুলো দিয়েও করতে পারেন। এদিকে একটা গোল বাটি নিয়েছি আর একটা স্লাইস নিয়ে তার উপরে গোল বাটিটা বসিয়ে আমি গোল করে ওই স্লাইস থেকে কেটে নিচ্ছি। এটা আপনারা গ্লাস দিয়েও করতে পারেন বা একটু ছোট করতে চাইলে ছোট সাইজের বাটি দিয়েও করতে পারেন। একটা গোল টুকরো আমি কেটে নিলাম। এবার বাকিগুলো থেকেও একইভাবে কেটে নেব। বাকি স্লাইসগুলো একইভাবে কেটে নিয়েছি, সবগুলোই কাটা হয়ে গেছে। এখন এগুলো সাইডে রেখে আমি পরের স্টেপে যাব। এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হোয়াইট অয়েল। খুব অল্প তেলেই কিন্তু রান্নাটা আজকে আমি করব। তেলটা খুব ভালো করে আমি গরম করে নিলাম। মাঝারি একটা ক্যাপসিকামের অর্ধেকটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, একটা গাজরের অর্ধেকটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। গাজর আর ক্যাপসিকাম কুচিটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। আর দিলাম ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নেওয়া কিছুটা পনির। এবারে এই সব কিছু ভালো করে নেড়ে চেড়ে অল্প কিছুটা সময় ভেজে নিচ্ছি। এটা এমনভাবে ভাজতে হবে যাতে খাওয়ার সময় মুখে যেন একটা ক্রাঞ্চি ভাব আসে। এটা কিন্তু একেবারে গলে গেলে খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে মিনিট খানেক রেখে দেব। ঢাকাটা তুলে নিয়েছি। এখন আমি এতে দিলাম হাফ চা চামচ আদা বাটা। এখানে আপনারা গ্রেট করা আদাও দিতে পারেন। আদাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নিচ্ছি। আদাটা ভাজার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পিৎজা সস। যদি পিৎজা সস না থাকে তাহলে টমেটো কেচাপ দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। চিলি ফ্লেক্স না থাকলেও একটু ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিনিট খানেক একটু নেড়েচেড়ে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিচ্ছি এই মেজারিং কাপের থ্রি ফোর্থ কাপ বেসন। এখানে আমি ডালের বেসন নিয়েছি। এবারে আমি কালারের জন্য দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো, এই ছোটো চামচের হাফ চা চামচ দিচ্ছি লবণ, আর এই চামচের এক চা চামচ দিচ্ছি গুঁড়ো চিনি। আপনারা দানা চিনিটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় তাই গুঁড়ো চিনিটা ব্যবহার করলাম। এবারে খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রথমে কিন্তু একেবারে বেশি জল দিয়ে দেবো না, তাহলে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও একটু জল অ্যাড করলাম। জলটা দিয়ে খুব ভালো করে এটা গুলে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে যেন কোনো দলা অংশ না থাকে। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পাতিলেবুর অর্ধেকটার থেকে রসটা। এই পাতিলেবুর রস দেওয়াতে এর মধ্যে একটা খুব সুন্দর গন্ধ আসবে আর একটা টক স্বাদ পাওয়া যাবে, যেটা খেতে খুবই ভালো লাগবে। রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিচ্ছি এক চা চামচ মতো হোয়াইট অয়েল। তেলটা দিয়েও খুব ভালো করে এবার মিশিয়ে নেব। একটা বেসনের মসৃণ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আমি একটু দেখিয়ে দেব থিকনেসটা কেমন হয়েছে। দেখুন, খুব গাঢ়ও না, খুব পাতলাও না, এটা কিন্তু এইভাবেই তৈরি করতে হবে। এখানে আমি কিছু টমেটো স্লাইস নিয়েছি, স্লাইসগুলো একটু পাতলা করেই কেটে নিয়েছি। একটা প্লেটের ওপরে গোল করে কেটে নেওয়া পাউরুটি স্লাইসগুলো সব সাজিয়ে নিয়েছি। এগুলোর ওপর একটা করে করে টমেটো স্লাইস দিয়ে দিচ্ছি। আর আমি এখানে নিয়েছি তিনটে বাটি। একটা বাটি নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু তেল। একটা ব্রাশ দিয়ে তেলটা বাটির চারিদিকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এইভাবে বাকি বাটিগুলোতেও আমি তেল মাখিয়ে নেব। সব বাটিগুলোতে তেল মাখিয়ে নিয়েছি। এবারে পাউরুটি স্লাইস আর টমেটো যেটা এক জায়গায় করলাম সেটা আমি বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি যে পুরটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, আমি তার থেকে অল্প অল্প করে নিয়ে এই টমেটোর উপরে একটু চেপে চেপে ভালো করে দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ বানাচ্ছি তাতে আরও তিনটে আমি বানাতে পারবো, সেটা আমি পরে আবার রেডি করব। তিনটে বাটি আমি রেডি করে নিয়েছি। বাকি তিনটে বাটিও আমি একইভাবে রেডি করে নিচ্ছি। প্রথমে পাউরুটি স্লাইস দিয়েছি, তারপর টমেটো স্লাইস দিয়েছি, তারপরে পুর দিয়েছি। এবার আমি পুরের উপরে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা চিজ। এই চিজের বদলে আপনারা গ্রেট করা পনিরও দিতে পারেন। আমি যেহেতু পুরে পনির দিয়েছি তাই গ্রেট করা চিজ দিয়ে এটা বানাচ্ছি। আমি দুইভাবে আজকে এটা বানাবো, আপনাদের যেমন পছন্দ সেটাই করবেন। এবার গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। দু কাপ জল দিলাম, আরও এক কাপ দেব। এবারে এর উপরে আমি বসিয়ে দেবো একটা ঝাঁঝরি থালা। এখানে একটা কথা বলি, আপনারা ঝাঁঝরি থালাটা বসানোর সময় যদি জলের গায়ে লেগে যায় তাহলে যে পাত্রে জল নিয়েছেন সেই পাত্রের মধ্যে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন বা একটা বাটি, চওড়া বাটি উল্টো করে বসিয়ে দেবেন, তার উপরে ঝাঁঝরি থালাটা বসাবেন, যেন ঝাঁঝরি থালাটা জলের গায়ে লেগে না থাকে। আমার যেহেতু জলের গায়ে লাগছে না তাই আমি সরাসরি কড়ার উপর বসিয়ে দিলাম। এবার এই ঝাঁঝরি থালার উপরে আমি তিনটে বাটি বসিয়ে দিলাম।
এদিকে আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তাই হাতা দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম নেড়েচেড়ে। একটা ইনোর প্যাকেট নিয়েছি, তার থেকে এক চা চামচ ইনো আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু আস্তে আস্তে এখন ফুলে উঠবে। আমি ভালো করে ইনোটা ব্যাটারের সাথে মিশিয়ে দিচ্ছি আর একটু সময় নিয়েই এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশ ফুলে উঠেছে আর অনেকটা হালকা হয়ে গেছে। দেখুন, দেখিয়ে দিচ্ছি কতটা ফুলে উঠেছে। এটা কিন্তু একদম রেডি। এবার এর থেকে এক হাতা ব্যাটার নিয়ে আমি বাটির মধ্যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। উপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যেন উপরে পুরো অংশটা ঢেকে যায়। সেইভাবে আমি আস্তে আস্তে একটা বাটি রেডি করে ফেলছি। এইভাবে আরও দুটো বাটিও আমি বেসনের এই ব্যাটার দিয়ে উপর থেকে ঢেকে দেব। যারা নতুন বন্ধু প্রথম এসে আমার চ্যানেলে ভিডিও দেখছেন, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের সব সময়ের জন্য অনেক ভালোবাসা। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি। এটা এমনভাবে ঢাকতে হবে যাতে চারপাশে যেন কোনো ফাঁকা জায়গা না থাকে, ভেপারটা যেন বেরিয়ে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। আর এখানে ঢাকনার উপরে যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিলাম। এইভাবে ঢেকে একদম লো টু মিডিয়ামে করে আমি কুড়ি পঁচিশ মিনিট রেখে দেবো। আর যদি একদম লো ফ্লেমে করতে চান তাহলে সময়টা আর একটু বেশি লাগতে পারে। চিজ ছাড়া যে নাস্তাটা আমি ভাপাতে বসিয়েছি সেটা প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এখন এদিকে চিজ দিয়ে যে নাস্তাটা বানাবো সেটা রেডি করছি। এর উপরে আমি বেসনের ব্যাটারটা ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে উপর থেকে একইভাবে বেসনের ব্যাটার দিয়ে আমি ঢেকে দিয়েছি। এখন চিজ ছাড়া নাস্তাটা নামিয়ে নেওয়ার পরে এটা একইভাবে ভাপিয়ে নেব। পঁচিশ মিনিট পরে আমি ফাইনালি ঢাকাটা তুলে নিচ্ছি। মাঝে পনেরো মিনিট পরে ঢাকা তুলে আমি একটু দেখে নিয়েছিলাম, এটা কিন্তু তখন অনেকটা নরম ছিল, তাই আবারও ঢেকে দিয়ে রেখেছিলাম। এখন এটাকে ঠান্ডা করে আবার ফিরে আসছি। এগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে একটু দেখে নিচ্ছি, টুথপিকের গায়ে কিন্তু কিছুই লেগে নেই। একটু ঠান্ডা হওয়ার পরে আপনারা একটু টুথপিক দিয়ে দেখে নেবেন। যদি খুব বেশি ভেজা ভেজা লাগে তাহলে দু তিন মিনিট আবারও একটু ভাপে বসিয়ে রাখবেন। তবে গরম অবস্থায় এটা কিন্তু একটু নরমই থাকবে, ঠান্ডা হয়ে গেলে সেই নরম ভাবটা কিন্তু একদম চলে যাবে। এবারে হাত দিয়ে চেপে চেপে বাটির গায়ের থেকে এটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খুব হালকা হাতেই এটা করছি, বেশি চাপ দেওয়ার কোনো দরকারই নেই। এবারে বাটিটা আমি একটা থালার উপর উল্টে দিলাম, দিয়ে ওপর দিয়ে একটু চাপ দিলাম, এটা কিন্তু বাটির থেকে সহজেই বেরিয়ে গেল। এটা বেশ সফট হয়েছে আর কতটা ফ্লফি হয়েছে দেখতে পাচ্ছেন। আবারও একটা আমি করে একইভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে একটু চেপে চেপে আমি বাটির গায়ের থেকে ছাড়াচ্ছি সেটা একটু দেখে নিন। এবারে এটাকে উল্টে দিলাম, হাত দিয়ে একটু চাপ দিলাম, এটা কিন্তু বেরিয়ে গেল।
এটা খেতে ভীষণই সুস্বাদু হয় আর খাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ পেটটাও ভরা থাকে। এই দুটো আমি চিজ ছাড়া যেটা করেছি সেটা বার করলাম। এবার যেটা আমি বাটির থেকে বার করব সেটা হচ্ছে চিজ দিয়ে যেটা বানিয়েছি। এখন এগুলোকে আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কেটে নিলাম, দেখুন ভেতরটা পুরটা কত সুন্দর দেখাচ্ছে। আর এই পুরটা কিন্তু ভাপে দেওয়ার ফলে একদম সুন্দরভাবে এই সব কিছুর মধ্যে সেট হয়ে গেছে, হাতে কিন্তু কোনো ভিজে ভাবই লাগছে না। এগুলো কিন্তু খেতে বাচ্চারাও ভীষণ ভালোবাসবে। ব্রেকফাস্টে তো বানাতেই পারেন, কখনো ডিনারেও কিন্তু আপনারা এটা বানিয়ে খেতে পারেন। খেতে আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না যে এটা আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।